কোপা আমেরিকায় গ্রুপ পর্বে নিজেদের শেষ ম্যাচটি খেলতে মাঠে নামছে Argentina. এরই মধ্যে টুর্নামেন্টে গ্রুপ এতে নিজেদের প্রথম দুই ম্যাচের দুটিতেই কানাডা ও চিলিকে পরাজিত করে পূর্ণ 6 পয়েন্ট নিয়ে কোপার কোয়ার্টার ফাইনাল নিশ্চিত করেছে তিনবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। কোপার বর্তমান চ্যাম্পিয়ন Argentina এবার মাঠে নামছে গ্রুপ পর্বের তৃতীয় ও শেষ ম্যাচে। এই ম্যাচে Argentina মুখোমুখি হচ্ছে পেরুর। আর্জেন্টিনা বনাম পেরুর ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় আগামীকাল ভোর 6টা থেকে। বাংলাদেশ থেকে এই ম্যাচটি লাইভ দেখা যাবে দেশের একমাত্র স্পোর্টস চ্যানেল টি স্পোর্টসে। তবে ভক্তরা চাইলে নিজেদের হাতে থাকা অ্যান্ড্রয়েড ফোন ব্যবহার করে আর্জেন্টিনার ম্যাচটি লাইভ দেখতে পারবে মাত্র 20 টাকা খরচ করে। আর্জেন্টিনা বনাম পেরুর ম্যাচটি লাইভ দেখার জন্য টফি অ্যাপ ব্যবহার করতে পারে ভক্তরা, যেখানে মাত্র 20 টাকা খরচেই সরাসরি দেখা যাবে আর্জেন্টিনা বনাম পেরুর মধ্যকার ম্যাচটি। গোটা কোপা আমেরিকা আসর লাইভ দেখতে হলে 30 দিনের প্যাকেজ 99 টাকায় কিনে নিতে পারবে ভক্ত সমর্থকরা, যার মধ্য দিয়ে 30 দিনে কোপা আমেরিকার প্রত্যেকটি ম্যাচে লাইভ দেখতে পারবে টফি অ্যাপের মাধ্যমে। হাতে থাকা স্মার্টফোন ব্যবহার করে টফি অ্যাপের মাধ্যমে লাইভ দেখা যাবে Argentina পেরুর ম্যাচটি। গ্রুপ পর্বের তৃতীয় ও শেষ ম্যাচটি আর্জেন্টিনার জন্য নিয়ম রক্ষার ম্যাচে পরিণত হয়েছে, কারণ প্রথম দুই ম্যাচের দুটিতেই জিতে এরই মধ্যে কোপার কোয়ার্টার ফাইনাল নিশ্চিত করেছে বর্তমান কোপা চ্যাম্পিয়নরা।